বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আর রহমানির রহিম।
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 মালিকি ইয়াউমিদ্দিন।
মালিকি ইয়াউমিদ্দিন।
মালিকি ইয়াউমিদ্দিন।
মালিকি ইয়াউমিদ্দিন।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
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 ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম।
সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম।
আন'আমতা আলাইহিম।
আন'আমতা আলাইহিম।
আন'আমতা আলাইহিম।
আন'আমতা আলাইহিম।
সিরাতাল লাযীনা আন'আমতা عليهم
صراط الذين أنعمت عليهم
غير المغضوب عليهم ولا الضالين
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 غير المغضوب عليهم ولا الضالين.
غير المغضوب عليهم ولا الضالين.
آمين.
آمين.
صدق الله العظيم.
صدق الله العظيم.
সূরা ফাতিহাটা সুন্দরভাবে সবাই পড়ে আসবে এভাবে, ঠিক আছে? হুম,
জি।
আচ্ছা, রপরের কায়দা কয়টা গেছে?
তিনটা।
কয়টা গেছে?
তিনটা।
তিনটা, ঠিক না?
জি।
এই তিনটা অপরের কায়দা আগামীকালকে সুন্দরভাবে সবাই এসে শোনাইবা, ঠিক আছে?
জি। জি।
তাহলে কি আমরা সিফাতের পর্বে যাইতে পারি?
জি।
হুম, যেটা পড়ামু এটা এখানে বইসা মোটামুটি ভাবে শিখে যেতে হবে, এবং কি পরবর্তী সময় তুমি রাস্তা দিয়া যাইবা, লজিং বাড়িতে খাইতে অথবা হাঁটতেছ, এই অবস্থাতে কি শিখে নিতে হবে, ঠিক আছে?
জি।
হ্যাঁ, আচ্ছা, সিফাত শব্দের আবিধানিক অর্থ হলো, বলো, গুণ, নিয়ম, পদ্ধতি বা অবস্থা।
জি।
গুণ, নিয়ম, পদ্ধতি বা অবস্থা। সিফাত শব্দের আবিধানিক অর্থ হলো গুণ, নিয়ম, পদ্ধতি বা অবস্থা। প্রথমে এটা বলো, সিফাত শব্দের আবিধানিক অর্থ হলো, কয়েকবার পড়ো, সিফাত শব্দের আবিধানিক অর্থ হলো থামেন, যে না বুঝেন মানে শব্দগুলো বলতে পারতেছেন না, বলবেন যে হুজুর আমি বলতে পারতেছি না, তাহলে আমি কয়েকবার ভেঙে ভেঙে পড়াবো, ঠিক আছে? হুম। সিফাত শব্দের আবিধানিক অর্থ হলো,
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 সিফাত শব্দের আবিধানিক অর্থ হলো।
সিফাত শব্দের আবিধানিক অর্থ হলো,
দশ বার পড়বা, ঠিক আছে? পড়ো।
সিফাত শব্দের আবিধানিক অর্থ হলো, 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 সিফাত শব্দের আবিধানিক অর্থ হলো।
গুণ, নিয়ম, পদ্ধতি বা অবস্থা।
গুণ নিয়ম পদ্ধতি বা অবস্থা।
গুণ, নিয়ম, পদ্ধতি বা অবস্থা।
গুণ নিয়ম পদ্ধতি বা অবস্থা।
গুণ, নিয়ম, পদ্ধতি বা অবস্থা।
গুণ নিয়ম পদ্ধতি বা অবস্থা।
গুণ, নিয়ম, পদ্ধতি বা অবস্থা।
গুণ নিয়ম পদ্ধতি বা অবস্থা।
গুণ, নিয়ম, পদ্ধতি বা অবস্থা।
গুণ নিয়ম পদ্ধতি বা অবস্থা।
কারো বাজে? তাহলে দশ বার পড়ো।
গুণ নিয়ম পদ্ধতি বা অবস্থা। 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 গুণ নিয়ম পদ্ধতি বা অবস্থা।
হইছে? এখন দুইটা একসাথে। সিফাত শব্দের আবিধানিক অর্থ হলো গুণ, নিয়ম, পদ্ধতি বা অবস্থা।
সিফাত শব্দের আবিধানিক অর্থ হলো গুণ নিয়ম পদ্ধতি বা অবস্থা।
সিফাত শব্দের আবিধানিক অর্থ হলো গুণ, নিয়ম, পদ্ধতি বা অবস্থা।
সিফাত শব্দের আবিধানিক অর্থ হলো গুণ নিয়ম পদ্ধতি বা অবস্থা।
সিফাত শব্দের আবিধানিক অর্থ হলো গুণ, নিয়ম, পদ্ধতি বা অবস্থা।
সিফাত শব্দের আবিধানিক অর্থ হলো গুণ নিয়ম পদ্ধতি বা অবস্থা।
সিফাত শব্দের আবিধানিক অর্থ হলো গুণ, নিয়ম, পদ্ধতি বা অবস্থা।
সিফাত শব্দের আবিধানিক অর্থ হলো গুণ নিয়ম পদ্ধতি বা অবস্থা।
সবাই পারবা? তাহলে দশ বার পড়ো।
সিফাত শব্দের আবিধানিক অর্থ হলো গুণ নিয়ম পদ্ধতি বা অবস্থা। সিফাত শব্দের আবিধানিক অর্থ হলো গুণ নিয়ম পদ্ধতি বা অবস্থা।